বহু দূরের এক রাজ্যে এক রাজা বাস করতেন। তিনি ছিলেন যেমন বেকুব, তেমনি অলস। তার ছিল অগাধ ধন সম্পদ, কিন্তু সেগুলো ব্যবহার করার বুদ্ধি ছিল না। রাজ্যের লোকেরা প্রায়ই তাকে বোকা বানিয়ে তার জিনিসপত্র হাতিয়ে নিত। একদিন রাজার দরবারে এক নতুন বাবুর্চি এলো। সে ছিল বুদ্ধিমান এবং চতুর। বাবুর্চি এসেই রাজার দুর্বলতার কথা জানতে পারল। সে দেখল, রাজা খুব সহজে মানুষের কথায় বিশ্বাস করে ফেলেন। একদিন বাবুর্চি রাজাকে বলল, মহারাজ, আমি শুনেছি আমাদের রাজ্যের পাশের জঙ্গলে একটি সোনার গাছ আছে। সেই গাছের ফল খেলে নাকি মানুষ অমর হয়ে যায়। রাজা একথা শুনে খুব উৎসাহিত হলেন। তিনি বাবুর্চিকে বললেন, চলো আমরা এক্ষুনি সেই সোনার গাছ দেখতে যাই। বাবুর্চি রাজাকে জঙ্গলে নিয়ে গেল। সেখানে গিয়ে সে রাজাকে একটি সাধারণ গাছের ফল দেখিয়ে বলল, মহারাজ, এই সেই সোনার গাছ। রাজা ফলটি খেয়ে খুব খুশি হলেন। তিনি ভাবলেন, এবার তিনি সত্যিই অমর হয়ে যাবেন। এরপর থেকে বাবুর্চি প্রায়ই রাজাকে বিভিন্ন গল্প বলে বোকা বানাতো এবং তার কাছ থেকে অনেক মূল্যবান জিনিসপত্র নিত। রাজা কিছুই বুঝতে পারতেন না, কারণ তিনি ছিলেন খুবই বেকুব। একদিন রাজ্যের এক ওল্ড জ্ঞানী লোক রাজার কাছে এসে বললেন, মহারাজ, আপনি কি জানেন আপনার বাবুর্চি আপনাকে বোকা বানিয়ে আপনার সব জিনিসপত্র হাতিয়ে নিচ্ছে? রাজা প্রথমে বিশ্বাস করলেন না, কিন্তু যখন তিনি ভালোভাবে চিন্তা করলেন, তখন তার ভুল বুঝতে পারলেন। তিনি বাবুর্চির ওপর খুব রেগে গেলেন এবং তাকে রাজ্য থেকে বের করে দিলেন। এরপর থেকে রাজা বুদ্ধিমান হওয়ার চেষ্টা করলেন এবং তার রাজ্যের লোকদের সঙ্গে ভালো ব্যবহার করতে লাগলেন। তিনি বুঝতে পারলেন, বুদ্ধি ছাড়া ধন সম্পদ মূল্যহীন। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে আমাদের বুদ্ধিমান হওয়া উচিত এবং সহজে মানুষের কথায় বিশ্বাস করা উচিত নয়।